আসসালামু আলাইকুম। নর্থ সাউথ ইউনিভার্সিটি, যেহেতু এখন তোমার একটা লং গ্যাপ আছে নেক্সট এক্সামের আগে, এর কারণ কি, আগামী spring two thousand twenty five এক্সামের টেন্টেটিভ ডেট হচ্ছে এপ্রিলে। That means এই যে জানুয়ারির লাস্ট উইকে এসে তোমার এখনও প্রায় দুই মাসেরও বেশি সময় আছে নর্থ সাউথের প্রিপারেশন নেওয়ার জন্য। সো যারা লাস্ট ইনটেকে পরীক্ষা দিছো কিন্তু আশানুরূপ ফল পাও নাই, কিংবা যারা ভাবতেছ যে নর্থ সাউথে এখন সামনে পরীক্ষা দিব, তোমাদের জন্য দুই ধরন দুইজন ক্যাটাগরির জন্য দুইটা থ্রেড আছে। যেমন যারা পরীক্ষা দিয়ে চান্স পাও নাই, তোমরা কিন্তু অলরেডি বুঝে গেছো যে নর্থ সাউথের জন্য কতটা প্রতিযোগিতা হচ্ছে। আর যারা নতুন করে পরীক্ষা দিবা তারা যদি এদের থেকে শিক্ষা নাও যে এরা কি পরীক্ষা দিয়েও কিন্তু চান্স পায় না, কারণ হচ্ছে কি, এই যে চান্স পাইলো না এর কারণ কি, এর কারণ হচ্ছে যে তারা কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে একটা প্রপার আইডিয়া রাখে না। সো এই যে যদি প্রপার আইডিয়া না রেখে তুমিও পরীক্ষা দিতে বসো, বা যে আগে পরীক্ষা দিতে সে যদি আবার সেম কাজটাই করো, তোমার কিন্তু আলটিমেটলি রেজাল্ট সেই একই হবে যে তোমার আলটিমেটলি এখান থেকে চান্স হবে না বা তোমার টার্গেট ডিপার্টমেন্ট তুমি পাবা না। সো এইটা থেকে বেরোতে হলে কি করতে হবে, এক নাম্বার কাজ হচ্ছে কোয়েশ্চেন প্যাটার্ন সম্পর্কে জানা, দুই নাম্বার কাজ হচ্ছে কেমন কোয়েশ্চেন হয় সেটা আইডিয়া নিয়ে কিভাবে পড়বো সেটা ফলো করা, আর তিন নাম্বার অপশন হচ্ছে প্র্যাকটিস করা এবং প্রচুর এক্সাম দেওয়া। সো কোয়েশ্চেন প্যাটার্নের আইডিয়া, কিভাবে পড়বো এবং প্র্যাকটিস, তিনটার জন্য সলিউশন হইতে পারে North South University scholarship preparation course. So তোমার জন্য এই কোর্সটা কিভাবে কাজে লাগবে, এই যে দুই মাস আছে, এই দুই মাসের এই যে একটা প্ল্যান, এই প্ল্যানটা আমি তোমাদের একটু দেখাই ভাইয়ারা। দেখো এই প্ল্যানটা কেমন। এক নাম্বার হচ্ছে তোমার কাজটা কি হচ্ছে, একটা বক্স আঁকি আমি, ঠিক আছে, এটা একটা রুটিন মনে করো, মনে মনে করো যে এটা একটা রুটিন, ঠিক আছে। আমি একটা রুটিন আঁকলাম, অনেক বড় হয়ে গেছে, ঠিক আছে সমস্যা নাই। এটা আমার দুই মাসের রুটিন, ঠিক আছে। এই যে আমার দুই মাসের রুটিনটা আছে, এই রুটিনে আমি তো মান্থ বাই ডে গেল। তো আমার নর্থ সাউথের জন্য সাবজেক্ট কি কি আছে, ইংলিশ, ইংলিশ আর আছে কি ম্যাথ। সো আমার দুইটা সাবজেক্ট, ধরো এটা আমার একটা একদিনের রুটিন, ওয়ান ডে রুটিন। আমি ইংলিশ আর ম্যাথের প্রিপারেশন নিয়ে কি করতে পারি, নর্থ সাউথে চান্স পাইতে পারি। এখন আমি কি করব, ইংলিশ পার্টে গিয়ে আমি ইংলিশের কি কি কোশ্চেন আসে, কোশ্চেন কোশ্চেন টাইপ যদি আমি জানতে পারি তাহলে কি আমাকে কেউ আটকাইতে পারবে? তার মানে আমার কি এখন একটা কি করা দরকার, কোশ্চেন টাইপ জানা দরকার। সো কোশ্চেন টাইপ আমি জেনে গেছি, এবার আমার কি দরকার, প্র্যাকটিস।
আর এই প্র্যাকটিসের আগে কি দরকার? এই প্র্যাকটিসের আগে দরকার সলভ। এখন এই যে তোমার ধরো যে কোশ্চেন টাইপ জানলাম, তারপর আমি প্র্যাকটিসে যাব। এখন প্র্যাকটিস, এই যে কোশ্চেন টাইপ যে টাইপ থেকে কোশ্চেন হয় সে টাইপের যদি আমার কোনো কনফিউশন থাকে সেগুলো আমি ক্লিয়ার করব কিভাবে? সেগুলো আমি ক্লিয়ার করতে পারবো হচ্ছে এই যে ইংলিশ ক্লাস আছে সেখানে। আর যখন আমার ক্লাসের কোশ্চেন সলভ করা শেষ বা আইডিয়া নেওয়া শেষ, তখন আমি কি করব? আমি প্র্যাকটিসে চলে যাব। আর এই প্র্যাকটিসের জন্য কি? প্র্যাকটিসের জন্য আছে হচ্ছে Q and A North South University preparation book, যা তুমি আমাদের কমেন্ট বক্সের লিঙ্ক থেকে রকমারি বা রকমারি থেকে অর্ডার করে ফেলতে পারবা। তো তোমার যদি এই কোর্সটা কেনার পর ক্লাস কমপ্লিট করো এবং এরপর যদি কিউএনএর বইটা পারচেস করে ফেলো এবং সেখান থেকে কোয়েশ্চেনগুলো প্র্যাকটিস করে যাও, আলটিমেটলি তোমার কিন্তু পুরোপুরি ইংলিশের প্রিপারেশন ডান। এবার আসে ম্যাথ। ম্যাথের জন্য সেম কথা, কোয়েশ্চেন টাইপ। ম্যাথে কিন্তু টপিক টপিক জানতে হয় অ্যাট ফার্স্ট। টপিক জানছো, ম্যাথের এটা এই টপিকগুলো ক্লিয়ার করতে হবে। আরে সরি, টপিক জানছো, সো এবার টপিক ক্লিয়ার করো। টপিক ক্লিয়ার করো বলতে এই যে টপিকগুলো আছে সেই টপিকের একটা প্রপার আইডিয়া নাও। সেটা তুমি কই থেকে পাইতে পারো? সেটা পাইতে পারো এই ম্যাথমেটিক্স ক্লাস থেকে। এবং তোমাদের জন্য কিন্তু আরও কোশ্চেন ব্যাংক সলভিং ক্লাস এইখানে অ্যাড হতে চলেছে। সো এইখানে ম্যাথমেটিক্সের ক্লাস অ্যারাউন্ড ফিফটিন হবে, ফিফটিন প্লাস হবে ইনশাল্লাহ। সুন আমরা তো রেকর্ড করতেছি, সেটা তোমাদের অ্যাড করে দিব। সো এই তো গেল আমাদের কি ম্যাথমেটিক্স। এই টপিক ক্লিয়ারের পরে এবার আমাদের কি দরকার? এবার দরকার আমার প্র্যাকটিস। এই প্র্যাকটিসের জন্য কি সেম এই যে ইংলিশের জন্য যে বইটা কি মানে North South University model question book, এই বইটাতেই তুমি ম্যাথমেটিক্সের জন্য প্র্যাকটিস করে ফেলতে পারবা। কিভাবে প্র্যাকটিস করে ফেলতে পারবা? কারণ এই বইটাতে ম্যাথের জন্য তোমাদের অ্যারাউন্ড দুই হাজার কোয়েশ্চেন দেয়া আছে। সো যদি এই কোয়েশ্চেনগুলো তুমি সলভ করে যাও, তোমার ওভারঅল একটা আইডিয়া তৈরি হয়ে যাবে। সো তোমার আর কোনো প্রবলেমই থাকতেছে না। এইবার আসি ইংলিশের যে পার্টটা, এসে রাইটিং। এই এসে রাইটিংয়ের জন্যই অনেকেই কিন্তু তাদের ডিজায়ার ড্রিম ডিপার্টমেন্টটা অ্যাচিভ করতে পারে না। এই এসে রাইটিংয়ের জন্য কি একটা প্রপার আউটলাইন দরকার। এসে রাইটিংয়ের জন্য কি দরকার? Proper outline. তারপর কি দরকার? এসে রাইটিংয়ের জন্য প্রপার ফরম্যাট জানা দরকার। এসে রাইটিংয়ের জন্য প্রপার ফরম্যাট জানা দরকার। আর এরপরে আমাদের এসে রাইটিংয়ের জন্য দরকার প্রপার কানেক্টরস অর ভোকাবুলারি।
এসে রাইটিং এর জন্য আমাদের তিনটা পয়েন্ট দরকার: proper outline, proper format and proper connectors or vocabulary. আর এই যে তোমার এসে রাইটিং এর টোটাল আইডিয়া সব কিছু আছে তোমার এই এসে রাইটিং ক্লাসে। এইখানে তোমাদের জন্য আরও একটা বা দুইটা, ওয়ান অর টু কি হবে, essay writing solving class add হবে। এছাড়া যারা আর্কিটেকচারের ডিপার্টমেন্টে যেত, যারা আর্কিটেকচারে আসো, এই আর্কিটেকচারের জন্য তোমাদের জন্য বেস্ট হতে পারে এই কোর্সটা। কেন জানো? আমি তোমাদের বলি, এই যে আর্কিটেকচারের ক্লাসটা দেখতেছো না, এটা কিন্তু তোমাদের একজন আর্কিটেক্ট নিছে, যে বর্তমানে কুয়েটে আর্কিটেকচার ডিপার্টমেন্টে পড়াশোনা করতেছে। এই যে আমাদের ফাইজুল, এই ভাইয়া তোমাদের আর্কিটেকচার যারা আছে, আর্কিটেকচারের জন্য একদম হাতে কলমে কিভাবে তুমি ড্রয়িং করবা, কি বেসিক নিবা, কত মাপে নিবা, সব কিছু কিন্তু উনি ওনার ক্লাসে তোমাদের এক্সপ্লেন করে দিছে। তার মানে যারা আর্কিটেকচার আছে তোমাদের জন্য এই কোর্সের কোনো বিকল্প নাই। কারণ হচ্ছে আর্কিটেকচার চান্স পেতে হলে তোমার ড্রয়িংয়ের প্রপার আইডিয়া দরকার, আর এই প্রপার আইডিয়া কোথায় দেওয়া আছে? এই কোর্সটাতে দেওয়া আছে। এছাড়া এখানে কি থাকছে? এছাড়া আমাদের থাকছে dedicated Discord and Facebook support group. ফেসবুকটা আমরা উৎসাহিত করি না, ফেসবুক গ্রুপটা আমরা এই কারণে সবার জন্য উন্মুক্ত করে রাখছি, তবুও তোমরা চাইলে ইউজ করতে পারো। আমাদের মেইনলি ইউজ হয় ডিসকর্ড সার্ভার। এই ডিসকর্ড সার্ভারে আমাদের স্টুডেন্টরা কি কোয়েশ্চেন দেওয়ার সাথে সাথে আমাদের টিচাররা কি করে, ট্রাই করে সেই কোয়েশ্চেনগুলো সলভ করে দেওয়ার বা তাদেরকে একটা আইডিয়া দেওয়ার। এবং আমাদের প্রতি পনেরো দিনে কিন্তু এখানে গাইডলাইন সেশন হয়, ইন একদম ডিরেক্টলি আমার সাথে এবং আমাদের টিচারদের সাথে কথা বলার সুযোগ কিন্তু থাকে আমাদের ডিসকর্ড সার্ভারে। তারপরে তোমার যে কনফিউশনটাই হোক না কেন, তুমি এই যে সেশনে এসে কিংবা হচ্ছে ডিসকর্ডে মেসেজ দিয়ে ক্লিয়ার করে ফেলতেছো। তুমি চিন্তা করো, আমার ভিডিও তুমি এখন শুনতেছো, কিন্তু তুমি আমার সাথে ডিরেক্টলি কথা বলে তোমার কোয়েশ্চেনগুলো সলভ করতেছো। এটা অবশ্যই তোমার জন্য একটা প্লাস পয়েন্ট, কারণ হচ্ছে তুমি আমাকে বলতে পারতেছো তোমার কি মনে হচ্ছে, তোমার কি আইডিয়া। সো এই সবগুলো সুবিধা, class, solving class, Discord support, সব যদি তুমি পেতে চাও একসাথে, এবং তোমার যদি প্র্যাকটিসের দরকার হয়, এই কোর্সের পাশাপাশি তুমি আমাদের মডেল কোয়েশ্চেন বুকটা কিনে ফেলতে পারো। সো এই যে আমাদের যদি সেটা হয়, তাহলে তোমার জন্য কি একটা কম্প্যাক্ট প্রিপারেশন হতে পারে। এবং ওয়ান মোর থিং, এই কোর্সের সাথে তোমাদের জন্য কিন্তু twenty set exam batch free থাকতেছে। Twenty set exam batch, twenty সেটের এক্সাম ব্যাচটা টোটালি ফ্রি থাকতেছে তোমাদের জন্য। একশো উনপঞ্চাশ টাকায় আমাদের কিউজিতে এক্সাম ব্যাচটা আলাদাও থাকবে, এবং যারা আমাদের কোর্সের স্টুডেন্ট থাকবে তাদের জন্য এই কোর্সের প্রাইসের সাথেই এক্সাম ব্যাচটা ফ্রি দেওয়া হচ্ছে। তার মানে তুমি ক্লাস করার পর প্র্যাকটিস করলা, প্র্যাকটিস করার পর এক্সাম দিতে পারতেছো। ক্লাস, প্র্যাকটিস, এক্সাম, Create a compact preparation. তাই যদি তুমি চাও নেক্সট ইনটেকে নর্থ সাউথ ইউনিভার্সিটির চান্স পেতে, তাই আর দেরি তাহলে আর দেরি না করে এখনই এনরোল করে ফেলো আমাদের এই কোর্সটিতে এবং রকমারি থেকে অর্ডার করে ফেলো কিউএনএ নর্থ সাউথ ইউনিভার্সিটি মডেল question বুকটি। দেখা হবে বিজয়ে। আসসালামু আলাইকুম।